এই ঢাকা শহরে গরম গরম বাজারে সস্তা মূল্যে কোথা থেকে পণ্য কিনলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভেজালকর বাজারে আসল নকল চেনা বড়ই কঠিন, সাথে পণ্যের দামও অনেক বেশি। তাই আমরা যতটুকু পারি চেষ্টা করি ভেজালমুক্ত জিনিস কেনার জন্য। আর আমরা তাই চলে গিয়েছিলাম ডিএনসিসি মার্কেটে। স্বপ্ন বা মিনা বাজার থেকে আমরা অনেক অনেক জিনিস কিনি, কিন্তু সেগুলোর দাম অনেক বেশি থাকে। তাই আমি চলে গিয়েছিলাম ডিএনসিসি মার্কেটে। সেখানে পাইকারি মূল্যের মুক্ত জিনিসগুলো পেয়ে থাকি। প্রত্যেকটা জিনিসের দাম বিশ থেকে পঞ্চাশ টাকার মতো কম রাখা, যেমন পনির, চিকেন সসেজ, মাশরুম, বাদাম, সয়া সস, টমেটো সস, মোটামুটি বৈদেশিক সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়, যেগুলো অন্য কোনো বাজারে পাওয়া যায় না, সেগুলো কিন্তু ডিএনসিসি মার্কেটে পাওয়া যায়। তোমরা কম মূল্যে এখান থেকে কিনে নিতে পারবে। তো গাইজ, আমি রোজা রেখে গিয়েছিলাম, আর এই সুন্দর সুন্দর গ্লাস দেখে আমার মনে হচ্ছিল এই গ্লাসগুলোতে আমি একটু শরবত বানিয়ে খাই। কি আর বলবো গাইজ, রোজা রেখে যেদিকেই তাকাই শুধু খাবারের কথাই মনে পড়ে।
এই খাবারের বৈদেশিক আইটেমগুলো তোমরা পেয়ে যাবে ডিএনসিসির নিচতলা দোকানগুলোতে।
ডিএনসিসি মার্কেটে অনেক কেনাকাটা শেষে আমরা একটু দোতলায় ঘুরতে গেলাম। সেখানে যেয়ে দেখলাম কতগুলো প্রদীপ, I mean আলাউদ্দিনের চেরাগ। গাইস, উফ, আমার তো মনে পড়ে গেল যে আমার কাছে টাকা নেই, আলাউদ্দিনের চেরাগে একটু ঘষে দিয়ে দেখে আই দৈত্যটা বের হয় কিনা, তাহলে তো টাকা পেয়ে যাবো, তাই না? এই চেরাগটাকে ধরে অনেকক্ষণ ঘষাঘষি করলাম, কিন্তু আপু মনিরা কোনোভাবে জিনি বের হলো না। আসল ঘটনা বুঝতে পারলাম গাইস, কারণ আমার সাথে তো আলাউদ্দিনই ছিল না। আলাউদ্দিন যদি থাকতো তাহলে জিনিটাকে বের করা যেত। যাক গাইস, যখন আলাউদ্দিনকে খুঁজে পাবো তখন জিনিটাকে পেয়ে যাবো।
আপাতত একরাশ বেদনা নিয়ে আয়নার সামনে দাঁড়াইলাম, দেখি বেদনা বিধুর চেহারাটা কেমন দেখা যায়।
রাস্তায় মাগরিব আজান দিয়ে দিল, আর এই ভৌতিক রাস্তার দর্শন পেয়ে গেলাম। আর ইফতারিতে এসে পেলাম মামির হাতের chicken roll. Thanks for watching, tata.